বক্তব্য শেষ, দু তিনটা মশলা বলে দিচ্ছে শোনে। যারা মাওলানা কিতাবউদ্দিন সাহেব ইন্তেকাল করে গেছেন, এই ইন্তেকাল করার কারণে কয়েকটা মশলা সামনে আসছে। এক নাম্বার, তার বর্তমানের স্ত্রী যেটা, ওকে ইদ্দত পালন করতে হবে। ইদ্দাতের দিন ধার্য করা হয়েছে কোরআন হাদিসের মাধ্যম দিয়ে। মৃত্যুর দিন থেকে চার মাস দশ দিন। কদিন? চার মাস দশ দিন। ইদ্দাত বলছে এটাকে, মিয়া সময়। এই চার মাস দশ দিন তাকে ইদ্দাতের মধ্যে থাকতে হবে। ইদ্দাতের যে দিন কয়টা, চার মাস দশ দিন কোথায় থাকবে? শ্বশুর বাড়িতে না বাপের বাড়িতে, স্বামীর বাড়িতে না বাপের বাড়িতে? তার জন্য কিতাবে স্পষ্ট মশলা লেখা আছে যে স্বামীর সঙ্গে যে বাড়িতে ছিল সেই বাড়িতে থেকেই তাকে এই ইদ্দাতের দিনগুলো অতিবাহিত করতে হবে। বাপের বাড়ি, কুটুম বাড়ি, বহিনের বাড়ি, নন্দর বাড়ি যেতে পারবে না। এক নম্বর গেল। বাড়ির বাইরে বের হতে পারবে না। যদি অসুস্থ হয় তাহলে ডাক্তারখানায় চিকিৎসা করার জন্য যেতে পারে। নিত্য প্রয়োজনীয় কাগজ কলমের ব্যাপারে যদি কোনো অফিস আদালতে যেতেই হয় তাহলে সেই জায়গায় যেতে পারে, যদি অন্য কোনো লোক যাওয়ার মতো না থাকে। অলংকার, তো যে অলংকারের ব্যাপারে যে তেল মাথায় দিলে সৌন্দর্য বৃদ্ধি হয়, যে তেল মাথায় দিলে সৌন্দর্য বৃদ্ধি হয়, সেই তেল মাথায় দিতে পারে না। পায়ে চপ্পল পরেও হাঁটতে পারে, কোনো অসুবিধা নেই। খালি পায়ে হাঁটতে হবে এটা কোনো মশলা নয়। হাতে কিংবা চুলে মেহেন্দি লাগাতে পারে না। সৌন্দর্য বৃদ্ধি করবে এমন কোন বস্ত্র, এমন কোন রঙিন কাপড়, যে কাপড়ে ফুল টুল তোলা থাকে, এরকম কাপড় পরিধান করে নিজের বেশভূষা নিয়ে থাকা যাবে না। আর কি, যে পান খেয়ে ইদ্দতের মধ্যে লব জিভ্যাকে লাল করতে পারবে না, খুশবু ব্যবহার করা নিষেধ, চোখে সুরমা কিংবা কাজল দেওয়া নিষেধ। এমন করে মাথার চুল বাঁধিও না যে মাথার চুল বাঁধলে তোমার মাথার কাটিং বাহির হয়।
বিয়ে করার যদি ইচ্ছা থাকে তাহলে চার মাস দশ দিনের মধ্যে তুমি কাউকে বিয়ে করতে পারবে না। এগুলো হচ্ছে ইদ্দতের জামানায় থাকাকালীন কথা, এগুলো করতে হবে। তবে যে পোশাক সাধারণত বাড়িতে থাকাকালীন পরিধান করছিল সেই পোশাকগুলোও পরিধান করতে পারে। সাদা রঙের কাপড়ই কিনতে হবে এটা কোনো জরুরি নয়। চুড়ির কথা যদি বলেন তাহলে বিয়ের আগে অথবা বিয়ের পরে কোনো সময়তেই হাতে চুড়ি পরা মেয়েদের জন্য ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নাতও নয়, এটা একটা জায়েজ জিনিস। যদি পরব মনে করে তাহলে বিহার আগেও কিনতে পারে, বিহার পরেও চুড়ি কিনতে পারে। তবে এমন চুড়ি পিঁধিও না যে চুড়ির হাতের ঝনক শব্দ শুনি দেওয়ালে চেপে তোমাকে দেখার ইচ্ছা হয়, এমন চুড়ি পিঁধিও না। বুঝতে পারলেন না বোধ হয়? এমন চুড়ি পিঁধিও না যে চুড়ির ঝনক শব্দ শুনি এই টানা পর্দাকে ছিঁড়ি তোমাকে দেখার শখ জাগবে, ওইরকম চুড়ি পিঁধিও না। একটা অথবা দুটো পরো, এটা জায়েজ কারার দিয়েছে। এক কথায় যেই চুড়ির শব্দে শয়তানকে ইনভাইট করা হয়, শয়তানকে দাওয়াত দেওয়া হয়, এরকম চুড়ি ব্যবহার করা বিয়ের আগেও যেমন নিষেধ, বিয়ের পরেও তেমন নিষেধ। শুধুমাত্র আপনি আপনার স্বামীকে খুশি করার জন্য যত রকমের অলংকার আছে শরীয়তের দৃষ্টিতে বৈধ বলে প্রমাণিত, সেগুলো আপনি পরিধান করতে পারেন। যা হোক, পরিশেষে।